Hey guys, welcome back to our channel Krimon Vlogs. তো অনেকদিন পর আবার একটা ফুড চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, অনেক দিন পর। দেখতেই পাচ্ছ এখানে ফুচকা আছে, তো এখানে আছে 15টা, এখানে আছে 15টা, আর এখানে আছে 18টা চিকেন পকোড়া।
তো আজকে ফুড চ্যালেঞ্জে হবে চিকেন পকোড়া আর ফুচকা চ্যালেঞ্জ। তো যেমন কি মনি বললো, এখানে আমাদের 18টা চিকেন পকোড়া আছে, দেখতেই পারছো। আর এদিকে আমরা 15টা করে ফুচকা নিয়েছি, আলু সিদ্ধ আছে, আর হ্যাঁ ফুচকার জল আছে। তো আমরা বেশি দেরি করব না, তো তাড়াতাড়ি করে শুরু করি। হ্যাঁ, তার আগে একটা কথা বলে দিই কি এটা তো পানিশমেন্ট আছে, তো
তার জন্য দেখতে থাকো,
বাস তার জন্য দেখতে থাকো লাস্টের দিকে। তো বেশি দেরি না করে চ্যালেঞ্জটা শুরু করি। প্রথমে ফুচকা চ্যালেঞ্জ হবে, তারপরে নেক্সট পার্টে আবার এটাই চিকেন পকোড়া চ্যালেঞ্জটা হবে। তো এখন ফুচকার জন্য রেডি। তো 1 2 3 গো। মানে আসতে
জলটা দিয়ে খাওয়া, শুকনো কেন খাচ্ছ?
জিতার জন্য একবারে দু দুটা ফুচকা একবার মুখে ফেলে দিয়েছি দু গালে।
আমাকে দু দুটো ফুচকা ভরিনি।
এগালে একটা, এগালে একটা।
হেরে গেছি, বলার কিছু নাই, অডিয়েন্স দেখতেই পাচ্ছে। ফুচকাটা আমি হেরে গেছি, ও জিতে গেল।
এবার নেক্সট পার্ট চিকেন পকোড়া, 18টা করে আছে, নটা নটা করে খেতে হবে। তো নেক্সট পার্ট নিয়ে চলে এসেছি। আগেরটাতে আমি জিতে গেছি, ওর হেরে গেছে ফুচকা চ্যালেঞ্জে। এবার আছে চিকেন পকোড়া।
তো নটা নটা করে আমরা ভাগ করেছি, তো দেখি কে তাড়াতাড়ি খেতে পারে। তো লাস্টে তো পানিশমেন্ট আছেই, তো শুরু করা যাক। তো 1, 2, 3 স্টার্ট। তো ফুটবল খেলছে, একটা উঠা থেকে আর একটা ঠেলে দিল এদিকে। আর দেখো এটা আমি দেখতে পেয়ে গেছি, ভিডিওতে ভালো করে লক্ষ্য করবা। একটা উঠা দেখে নিজে একটা ঠেলে দিল ফুটবলের মতো। মোর চিকেন
মোটেও ঠেলিনি আমি।
দারুণ। এবার হারবো না, চিকেন পকোড়া হারবো না। আমি জিতলাম, এই হয়েছে চিকেন পকোড়াতে। প্রথম ফুচকা চ্যালেঞ্জ এই জিতেছে, আর সেকেন্ডটা যেটা চিকেন পকোড়া চ্যালেঞ্জ সেটা আমি জিতলাম। তো বেশি দেরি না করে এটাকে তাড়াতাড়ি পরিষ্কার করি। পানিশমেন্টটা কীরকম কীভাবে হচ্ছে আর কী আছে অবশ্যই দেখুন। তো পরিষ্কার করে চলে এসেছি আমরা, এখন পানিশমেন্টের পালা। তো আরেকবার জানিয়ে দিই যে পানিশমেন্টটা হচ্ছে কানমোলা। কানমোলাটা হচ্ছে যেমন কি মানে আমি হারলাম, তো এই আমার 10 বার কান এইভাবে এইভাবে করে মুলবে। আর আরেকবার আমি জিতেছি, এ হেরেছে, তা আমি এইভাবে করে 10 বার ওর কান মুলবো।
না, কেন
কেন
10 বারের কি আছে?
10 বারই হবে, 10 বারই হবে পানিশমেন্ট, পানিশমেন্ট। তা
না, 10 বার হবে না। আর আমি হারিনি, কোথায় লেখা আছে যে আমি হেরেছি?
কোথায় লেখা আছে? ভিডিওতে লেখা আছে। ফুচকাতে জিতেছে, আমি পাকোড়াতে জিতেছি। বেশি দেরি করছি না, তো প্রথমটা আমি করি কানমোলাটা 10 বার। কেন এটা করছি? ও আমার হাত উঠাচ্ছে।
না, আমি নিজে বলে দিচ্ছি।
না না কান না না, 1 2 3 4 5 6 7 8 9 10। তো এটা হলো ওর পানিশমেন্ট, আর thank you এটার জন্য। তো আর দেখা হচ্ছে আবার নেক্সট।
কি হলো ব্যাপারটা? আমারও তো আছে, তুমিও তো পাবা পানিশমেন্ট।
হ্যাঁ আমি পাবো। তো এবার হচ্ছে আমার পানিশমেন্টের পালা। তো কেন কি আমি হেরেছি ফুচকাতে।
আমাকে তুমি কান মুলে দিলা, এবার তোমাকে আমি কান মুলবো না, তোমাকে নিজে কান ধরে উঠবোস করতে হবে।
না উঠবো উঠবো আমি না না ওগুলো না পারবো না।
কেন?
2 3 4 5।
4 5 6 7 8 9 10। তো চলো, এভাবে হেসে খেলে একটা ভিডিও হয়ে গেল।
তো thank you দেখার জন্য। হ্যাঁ আরেকটা কথা, সাবস্ক্রাইব যারা অনেকজনা আছে যারা ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব করছে না, তো তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো।
কিন্তু সাবস্ক্রাইব করছো না,
তোমাদেরকে যদি ভিডিওটা খুবই ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, একটা করে কমেন্ট করো যেটা পড়ে খুব ভালো লাগে, আমরা রিপ্লাই করবো সেই কমেন্টে।
আর এইভাবেই পাশে থেকো।
আর thank you so much, bye.
Thank you, tata.